হ্যালো সবাইকে, আমি Ahana, welcome back to my channel Dream Girl Ahu. আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হলো আমার মামার রিসেপশনের ব্লগ, মানে আমার মায়ের মামাতো ভাই। তো রিসেপশন ছিল 25 নভেম্বর। তো ওই দিন আমি সারাদিন কী কী করেছি, কীভাবে কাটিয়েছি সব কিছুই এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। তো ওই দিন সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলায় নেমন্তন্ন ছিল। আর ওদিন একটু হালকা হালকা ঠান্ডাও ছিল, তো তার জন্য আমি ফুল স্লিভ জামা পরেছিলাম। আর কোথাও বেরোনোর আগে আমার খাটের অবস্থা ঠিক এরকম থাকে। তো যাই হোক, এরপর আমরা বেরোচ্ছিলাম। আমরা বাবার সাথেই বাবার বাইকে করে ওখানে গেছিলাম।
বাবু আজকে ঠান্ডা আছে।
তো আমরা প্রথমে গেছিলাম মামার বিয়ের রিসেপশনে যে লজ ভাড়া করা হয়েছে সেখানে, কারণ আমাদের সেখানেই যেতে বলা হয়েছিল। কিন্তু গিয়ে দেখলাম সেখানে তখনও কেউ এসে পৌঁছোয়নি। জায়গাটা পুরোই ফাঁকা ছিল, তাই আমরা ঠিক করলাম যে এখানে থেকে কি করব, আমরা তাই আবার মামার বাড়ি চলে গেছিলাম। তো ওখানে পৌঁছে দেখলাম যে সবাই ভেতরে রেডি হচ্ছে, আর আমি বাইরে বসেছিলাম, কারণ আমি স্নিকার্স পরেছিলাম আর আমি জুতোও খুলতে চাইছিলাম না, তো তার জন্য আমি বাইরেই বসেছিলাম। তো সবাই রেডি হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম লজে। আর যেহেতু লজটা মামার বাড়ি থেকে কাছেই ছিল, তো তার জন্য আমরা হেঁটেই গেছিলাম।
আর গিয়েই ব্রেকফাস্ট করতে বসে গেছিলাম। তো ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর পান্তুয়া। যদিও আমি পান্তুয়া খাইনি, কারণ আমার মিষ্টি জাতীয় জিনিস খেতে খুব একটা ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষে এরপর আমরা সবাই লজের ওপরে চলে যাই এবং সেখানে আমরা সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম। আর বছরে যেহেতু সবার সাথে খুব কমই দেখা হয়, তাই সব গল্প জমেই থাকে, আর এইসব অনুষ্ঠানগুলোতেই সবাই সব গল্প করতে পারে। তো আমার যেহেতু গল্প করার মতো কোনো তেমন সঙ্গী ছিল না, তাই আমি বসে বসে নিজের ভিডিও করছিলাম। আর এদিকে তারপর মামি চলে এসেছিল, আর এর কিছুক্ষণ পরে সোনাইও চলে আসে। আর সোনাই হলো আমার আরেক মামার মেয়ে। তো তখন ওই ছিল আমার একমাত্র সঙ্গী।
ঘুরে বেড়াচ্ছ কেন?
তারপর আমি আমার মামার একটু পেছনে লাগছিলাম।
না, এটা ভালো জামা কি একদম দেয়নি?
এরপর ওই ঘরে সবার সাথে গল্প টল্প করার পর আমরা আর একটা ঘরে চলে এসেছিলাম, আর যেখানে একটা আয়না ছিল। তো আমার আয়না দেখলেই নিজের ভিডিও করতে খুব ভালো লাগে, তাই আমি আমার একটু ভিডিও করছিলাম। তারপর এই ঘরেই আমরা বসে বসে দেখছিলাম যে বাইরে কীরকম সাজানোর কাজ চলছে।
হ্যাঁ, আমরা এখানে ইন্সপেকশনে বসে আছি যে বাইরে ঠিকঠাক কাজ হচ্ছে কিনা।
যাই হোক, এরপর আমরা লাঞ্চ করতে বসে গেছিলাম। আর লাঞ্চে খুবই সিম্পল মেনু ছিল, ভাত, বিউলির ডাল, আলু পোস্ত এবং মাছ। তো খাওয়া দাওয়া করার পর আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম এবং গান করছিলাম। সব কিছুর তো তেমন ভিডিও করা হয়নি, তবে আমি একটাই ক্লিপ পেয়েছি যেটা আমার মামাই ভিডিও করেছে, তো সেটাই আমি অ্যাড করছি এই ভিডিওটার সাথে।
আর
কারা আছে? তোদের তো খাওয়া হয়ে গেছে।
ওই পার্থ পার্থ পার্থ
হ্যাঁ, পার্থ খেতে মনে হলো না, ডেকে নিয়ে।
সরে যাও, সরে যাও, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
তো যাই হোক, এরপর আমরা বাড়ি ফিরে এসেছিলাম, কারণ সন্ধেবেলায় আবার সেজেগুজে যেতে হবে এই জন্য।
তো সন্ধেবেলা আমি পরেছিলাম এই সুন্দর লেহেঙ্গাটা, যেটা আমাকে কুট্টি মামা মানে আমার জ্যাম্মার ভাই দিয়েছিল। যদিও আমি লেহেঙ্গাটা হাইনেকের সাথে পরেছিলাম, কারণ আমি প্রচণ্ড শীতকাতুরে এবং আমিই বোধহয় একমাত্র মেয়ে যে বিয়েবাড়িতেও সোয়েটার পরেই যাই। তো যাই হোক, সন্ধেবেলা সাজুগুজু করে নিয়েছিলাম আর এটা হলো আমার সেদিনকার লুক। তো যাই হোক, সবাই রেডি হয়ে যাওয়ার পর আমরা বাইরে দাঁড়িয়েছিলাম টোটো ধরার জন্য, কারণ বাবার বাইকে আমার লেহেঙ্গা পরে ওঠাটা খুব চাপের বিষয় ছিল। তো তার জন্য আমরা টোটো করে গেছিলাম, আমি আর মা, আর বাবা বাবার বাইকে গেছিলো। আর তাছাড়া মামার গিফটটাও বাইকে করে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তো তার জন্যই আমরা টোটো করে যাচ্ছিলাম। তো যাই হোক, এরপর আমরা ভেন্যুতে পৌঁছে গেছিলাম এবং ভেন্যুর সামনেটা সুন্দর ফুলের একটা গেট করা হয়েছিল এবং লাইট দিয়ে সাজানো হয়েছিল। তো এটা ছিল আমাদের তরফ থেকে মামার জন্য কেনা গিফট, যেটা ছিল একটা ডাবল ব্ল্যাঙ্কেট। তো যাই হোক, এরপর আমরা ভেতরে ঢুকে যাচ্ছিলাম আর সামনেই দাঁড়িয়েছিল রান্টু মাসিমণি, কৃষ্ণা মামি, শ্রী এবং মোহর। তো আমরা যেতে যেতেই স্টার্টার নিয়ে নিতে বলা হয়েছিল। তো স্টার্টারে ছিল ভেজ পকোড়া। তো আমরা গিফট দেওয়ার আগেই স্টার্টার নিয়ে নিয়েছিলাম আর ভেজ পকোড়াটা খেতে বেশ ভালো ছিল। তো এরপর আমার নিজের মাসিমণি এবং দিদিভাই চলে এসেছিল। তো আমরা একসাথেই ওপরে যাচ্ছিলাম মামিকে দেখবো বলে। তো আমরা ওপরে গিয়ে দেখলাম যে মামির ফটোশ্যুট হচ্ছে এবং মামিকে খুব সুন্দর দেখতে লাগছিল, মানে আমার খুব পছন্দ হয়েছে মামির সাজটা। তো আমরা ওপরে গিয়ে মামিকে গিফট দিয়ে দিই এবং তারপর কিছু ছবিও তুলেছিলাম। আর তারপর আমরা নিজেরাই একটু ঘোরাঘুরি করছিলাম, সেলফি তুলছিলাম, রিলস বানাচ্ছিলাম। যেহেতু দিদিভাইয়ের সাথে দেখা হয় না, তো তার জন্য আমরা দুজনে অনেক গল্পও করছিলাম। আর তারপর চলে এসেছিল আমার পুচকু বোনপো।
ওই
আর যেহেতু বিয়ের দিন ও আমাকে চিনে গেছিলো, তাই রিসেপশনের দিন ওরা চিনতে আমাকে প্রবলেম হয়নি।
বল আমি কে বল। এই তো আজকে বলেছে মিমি। এখানে আমাদের রিলস করা হচ্ছে, মানে রিলসে গান খোঁজা হচ্ছে। খোঁজ খোঁজ গান খোঁজ। এটা কে? এটা এটা কে? এটা কে? এটা আর আমি কে? আমি কি রে পুচকু, তোর নামটা বলে দে তো।
কেমন লাগছে দুজনকে, কেমন লাগছে বলে দাও। বিউটিফুল।
বিউটিফুল উলি বাবালে। কি রে তোর নামটা বলে দে তো, তোর নাম কি?
মাছ খেয়েছে, ওরা মাছ খেয়েছে। স্কুলে যেমন
আমাদের একদম মিমি বলবি না, ঠিক আছে? কি রে আমাদের একদম মিমি বলবি না, হ্যাঁ? আমি তোর মিমি হই না, আমি তোর মিমি হই না।
মোমো।
তো এরপর কনে যাত্রীরা এসে গেছিলো আর আমরা তখন একটু বসে পড়েছিলাম, কারণ অনেক ছবি তুলেছি, অনেক রিলস বানিয়েছি, তো তার জন্য হাঁপিয়ে গেছিলাম। তো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার পাশের ঘরেই রাখা ছিল তত্ত্ব, তো আমি গিয়ে তার জন্য তত্ত্বর একটা ভিডিও করে নিয়েছিলাম। আর তারপর আমরা কাজিনসরা মিলে আবারও একটু ছবি টবি তুলছিলাম।
পোজ দিয়েছিস?
এবার ভালো উঠলো দাদা।
তো যাই হোক, এইসব করতে করতেই বেজে গেছিলো 11টা। তো আমরা এরপর খেতে নামছিলাম, আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ছিল নিচে, আর আমাদের ব্যাচটাই লাস্ট ব্যাচ ছিল। তো এরপর আমরা সুন্দর মতো জায়গা খুঁজে বসে পড়ি। তো আমরা যে টেবিলটায় বসেছিলাম সেখানে আমি, জুন দিদিভাই, মা এবং বাবা বসেছিলাম। তো যাই হোক, এটা ছিল হচ্ছে মেনু কার্ড। তো প্রথমেই দিয়ে দিয়েছিল গরম গরম ফিশ ফ্রাই, আর এই ফিশ ফ্রাইটা খেতে এত ভালো ছিল যে কি বলবো। আর যে কোনো গরম খাবারই শীতকালে বেশি ভালো লাগে, আর ফিশ ফ্রাই হলে তো কথাই নেই। আর আমার সেদিন প্রচুর খিদেও পেয়েছিল, তো তার জন্য প্রত্যেকটা খাবারই আমার কাছে অমৃত মনে হয়েছে। এরপর দিয়েছিল রাধা বল্লভী আর চানা পানির, সেটা খেতে না খেতেই চলে এসেছিল পোলাও আর চিকেন কষা। আর এই ফার্স্ট কোনো বিয়েবাড়িতে আমি পেট ভরে মনের মতো খেতে পেরেছি, না হলে কোনো বিয়েবাড়িতেই আমি ঠিক মতো খেতে পারি না। আর পোলাওয়ের সাথে চিকেন কষা বা মাটন কষার কম্বিনেশনটা তো সবসময়ই খুব ভালো। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু একদম প্রথম দিন থেকে, মানে যেদিন থেকে বিয়ে থেকে খেয়েছি সেদিন থেকেই প্রত্যেক দিনই ভালো রান্না হয়েছিল, আর সেদিনও ভালোই ছিল। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষে ছিল আইসক্রিম। তো এরপর আমরা সমস্ত গিফট মামার বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিলাম। তো এসব সব মিটতে বেজে গেছিলো মোটামুটি রাত 12টা, আর বাইরে তখন প্রচণ্ড ঠান্ডা ছিল। তো তার জন্য আমি আমার মাথায় চাপা দিয়ে দিয়েছি, শুধু আমি বলে না, সবাই সবার মাথায় চাপা দিয়ে দিয়েছিল। এই যে পাশে আমার দিদিভাই লজ্জা পাচ্ছে মাথায় চাপা দিয়েছে বলে। তো যাই হোক, এরপর আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম আর পুরো রাস্তাটাই ফাঁকা। তো মাসিমণি আর জুনদি ভাই ওই দিন মামার বাড়িতেই রাতে ছিল, আর তারপর আমরা বাড়ি ফেরার পথ ধরি। তো এই ভ্লগটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। বাই।